এগারো বছরের চাকরি ছেড়ে দিয়ে নিজের স্বপ্নকে বাস্তবায়নের পথে হাঁটছেন নিগার আপু। সেই স্বপ্নেরই বাস্তবায়ন রূপ কিচেন সিজন এবং এর মজাদার সব খাবার। হ্যালো ফুড লাভাররা, যারা মিরপুরের ভেতর বাজেটের মধ্যে মজাদার সব খাবারের এক্সপিরিয়েন্স করতে চাও, তাদের জন্য সন্ধান নিয়ে এলাম এমন একটু রেস্টুরেন্টের। রিসেন্টলি ওপেন হয়ে গিয়েছে কিচেন সিজন রেস্টুরেন্টটি মিরপুর বারো এর ফুড কোর্টে। ওপেনিং উপলক্ষে তারা দিয়েছিল টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফার। কেমন ছিল তাদের খাবারগুলো, কেমন প্রাইস ছিল এবং কি কি আইটেম খেলাম ওপেনিংয়ের দিন, সবই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ফুড কোর্টে ওপেন প্লেসে বা এসি রুমে তোমরা খেতে পারবে, তাই আলাদাভাবে কিছু না বলে আমি চলে যাচ্ছি তাদের খাবারের রিভিউ দিতে। টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে আমি অর্ডার করেছিলাম salty lassi, brownie, meat box, special chowmein, oven bake pasta, burger, Oreo milkshake, chikki time and set menu আলাদিনের চেরাগ। প্রথমেই সল্টি লাচ্ছি নিয়ে নিয়েছিলাম, যার প্রাইস ছিল একশো টাকা। এর সাথে টু পিস আমি ব্রাউনি অর্ডার করেছিলাম, যেটার প্রাইস আমার এই মুহূর্তে মনে নেই। কয়েকদিন ধরে হালকা জ্বর ভাবে মুখে তেমন কিছুই টেস্ট পাচ্ছিলাম না, তবে সল্টি লাচ্ছিটা খেয়ে আমার সাথে সাথেই টেস্ট মনে হলো ব্যাক করেছিল, কারণ এরপর আমার শুরু হয়েছিল নন স্টপ খাওয়া। সল্টি লাচ্ছি এবং ব্রাউনির কম্বিনেশনটা আমি বেশ এনজয় করেছি। এরপরে মিট বক্সটা যথেষ্ট বড় চিকেন স্লাইস পেয়েছিলাম এবং চিকেন সসেসও বেশ বড় বড় স্লাইসের ছিল। পুরো পারফেক্ট একটা কম্বিনেশন আমার মনে হয়েছিল মিট বক্সের। অন্যান্য জায়গা থেকে অনেকটাই ডিফারেন্ট টেস্ট পাবে এই মিট বক্সের। বেশ অর্থিটা আমার কাছে মনে হচ্ছে, তোমরা ট্রাই করতে পারো। এরপরে ছিল আমার ওভেন বেক পাস্তা ইটালিয়ান, যার প্রাইস ছিল তিনশো বিশ টাকা। লুক অ্যাট this, পুরো চিজে ভরপুর। এই পাস্তা একা শেষ করা মোটেও পসিবল না, এতটা মজা আর অনেক বেশি মিষ্টি বা সল্টি ছিল না, পুরো পারফেক্ট একটা টেস্টের কম্বিনেশন ছিল। আমার পরের যে আইটেমটা ছিল সেটা হচ্ছে chowmein, special chowmein one is to two, prawn, capsicum, tomato সব কিছুর একদম পারফেক্ট টেস্ট কম্বিনেশনটা। প্রাইস ছিল চারশো বিশ টাকা এবং আমার মনে হচ্ছে দুইজনের জন্য পারফেক্ট কোয়ান্টিটি এবং প্রাইসটাও জাস্টিফাই করছিল। নেক্সট ট্রাই করলাম তাদের চিক্কি টাইম। এই আইটেমটা আমি পুরোপুরি ফ্যান হয়ে গেছি। Four piece chicken lollipop, four piece cheesy momo, one piece chicken wrap. আমি পুরো ফ্যান হয়ে গিয়েছি এই আইটেমটার। আমি সবাইকে এটা সাজেস্ট করব যে কেউ যদি মিরপুরে এই রেস্টুরেন্টটিতে যাও, অবশ্যই চিকি টাইমটা ট্রাই করবে। আমার এরপরের আইটেমটা ছিল ওরিও মিল্কশেক এবং ওরিও মিল্কশেকটা আমি আলাদা করে কিছু বলবো না, এটাও আমি বলবো তোমাদের শুধুমাত্র মাস্ট ট্রাই করবেই করবে। আর এরপরে যে আইটেমটা ছিল সেটা হচ্ছে আলাদিনের চেরাগ কাপল প্লেটার। চারশো আশি টাকায় এই প্লেটারে তোমরা পেয়ে যাবে two piece chicken fry, two piece chicken lollipop, French fry, দুইজনের ফ্রাইড রাইস, ভেজিটেবল। আমি যদি বলে থাকি সত্যি একটা মিড রেঞ্জ যারা স্টুডেন্ট আছে বা বাজেটের মধ্যে যারা কাপড় একটা কাপল প্লেটার চাচ্ছ তাদের জন্য এইটা আলাদিনের চেরাগই বটে। আমার অর্ডার করে লাস্ট আইটেমটা ছিল এই বার্গারটা। লুক অ্যাট this, বার্গারটা কী পরিমাণ ডিলিশিয়াস দেখতেই মনে হচ্ছে।
আমি যখন রেকর্ড করছি ভিডিওটা বা ছবিটা এখন দেখার সময়ও আমার মুখে আবারও এই বার্গারটার জন্য পানি এসে যাচ্ছে এবং প্রাইসটাও ছিল কিন্তু অ্যাফোর্ডেবলের মধ্যে। এই এত মজাদার বাজেট ফ্রেন্ডলি খাবারগুলো খেতে তোমাকে কিন্তু আসতে হবে মিরপুর বারো ফুড কোর্টে, ঠিক বাচ্চাদের প্লেগ্রাউন্ডের সামনে কিন্তু এই কিচেন সিজন রেস্টুরেন্টটি অবস্থিত। ওপেনিংয়ের সময় যে থিম কেকটা খেয়েছিলাম এত টেস্টফুল ছিল, এটাও কিন্তু আপুর এই রেস্টুরেন্টের তৈরি। তোমরা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য কেক অর্ডার করে নিতে পারো আপুর থেকেই, কারণ এমন মজাদার সফট কেকগুলো খুব কম জায়গাতেই তোমরা পাবে। আর যেটা বলছিলাম যে এগারো বছরের চাকরি ছেড়ে দিয়ে নিজের প্যাশনকে ফলো করা আসলে এটা খুব চারটাখানি মুখের কথা নয়। তোমরা যদি এখানে খেতে যাও তখন আপুর খাবার টেস্টগুলো করলেই তোমরা বুঝতে পারবে আপুর ভালোবাসা এবং আপুর কতটা ডেডিকেশন এই রেস্টুরেন্টের প্রতি আছে। তো আমার কথা থাকবে যে তোমরা কোনো একটা সময় হলেও এই রেস্টুরেন্টটাতে অবশ্যই যাবে।